যন্ত্রণাদায়ক মিলিবাগের আক্রমণ। আজকে ছোট্ট ভিডিওতে ঘরোয়া উপায়ে কিভাবে 10 মিনিটের মধ্যে মিলিবাগ ধ্বংস করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন। প্রথমেই আমি আপনাদেরকে মিলিবাগের আক্রমণগুলো আমি দেখাচ্ছি। গত সপ্তাহেও গাছে খুবই অল্প পরিমাণে মিলিবাগ ছিল, কিন্তু এই সপ্তাহে আমি এসে দেখি প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়েছে পাতায় পাতায়। এবং দেখুন এই মিলিবাগের সাথে সাথে কিন্তু পিঁপড়াগুলোও আছে। তো এই পিঁপড়াগুলো কিন্তু খুবই দুষ্ট পিঁপড়া, মানে দুষ্ট পিঁপড়া আমি এই কারণে বলছি যে এরা কিন্তু মিলিবাগগুলোকে বহন করে নিয়ে আসে এবং মিলিবাগগুলোকে নিয়ে আসে এদের নিজেদের স্বার্থে। আমি পরে বলছি কী কারণে, তার আগে আমি একটু দেখিয়ে নিই। দেখুন গাছের পাতায় পাতায় কিন্তু ছড়িয়ে পড়েছে এবং এরা যেটা করে গাছের পাতার রস শুষে খেয়ে নেয়, ফুল ফলের বোটায় বাসা বাঁধে এবং যার কারণে ফুল ফলগুলো কিন্তু দুর্বল হয়ে পড়ে। দেখুন এখানে কিন্তু বেশ কিছু ফুল পড়ে আছে। তো ফুলগুলা যদি পলিনেট করতে না পারে সেক্ষেত্রে কিন্তু আপনার ফলনও কিন্তু কমে যাবে। তো যার কারণে মিলিবাগ দেখা মাত্রই কিন্তু এদেরকে দমন করা খুবই জরুরি। তো এই আমার পেঁপে গাছটা কিন্তু খুব একটা বড় নয়, আর পেঁপে গাছে কিন্তু মিলিবাগের যখন আক্রমণ হয় খুব দ্রুত ছড়িয়ে পড়ে, যার কারণে পেঁপে গাছে যদি আপনারা মিলিবাগের আক্রমণ দেখেন তাহলে অবশ্যই সাথে সাথেই আপনারা এটা দমনের ব্যবস্থা করবেন। তো আজকে আমি খুব সহজে, যাতে আপনি কোনো ধরনের কীটনাশক ব্যবহার ছাড়া ঘরোয়াভাবে এই মিলিবাগ দূর করার জন্য একটা দ্রবণ তৈরি করতে পারেন, সেটাই আমি দেখাবো খুবই সিম্পল ওয়েতে।
হ্যালো ফ্রেন্ডস, এতক্ষণ আপনাকে দেখালাম যে আমার এখানকার একটা পেঁপে গাছে কি পরিমাণে মিলিবাগের আক্রমণ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো এই সময় কিন্তু যদিও কোনো স্প্রে করা ঠিক নয়, কিন্তু তারপরও আমি একটা বাসা থেকে স্প্রে বানিয়ে এনেছি। খুবই সিম্পল একটা স্প্রে, ঘরোয়া উপায়ে আপনারা যে কোনো সময় তৈরি করতে পারেন। খুবই সহজ উপাদান। একটা হলো 5 ml এর মতো আপনার স্যাভলন, 1 লিটার পানির জন্য 5 ml এর মতো স্যাভলন, আর হলো 10 ফোঁটার মতো হ্যান্ড ওয়াশ, অথবা আপনারা ডিটারজেন্ট ব্যবহার করতে পারেন। তো নর্মালি বৃষ্টির সময় কিন্তু কখনো স্প্রে করা যায় না, কারণ বৃষ্টির পানি তখন ধুয়ে যাবে। কিন্তু আমি যে স্প্রেটা ঘরোয়াভাবে বানিয়েছি, এটা দিয়ে কিন্তু আপনি যখন স্প্রে করবেন, মিলিবাগটা যেটা হয় যে সাবান পানিতে তার উপরের যে সাদা একটা লেয়ার অংশ আছে, মানে যেটার মাধ্যমে সে প্রতিরোধ করে বিভিন্ন ধরনের স্প্রে বা কীটনাশককে, সেটা ধুয়ে যাবে এই সাবান পানিতে। আর ডেটলটা, এটা কিন্তু ডেটল বা স্যাভলন যেটাই আপনি ব্যবহার করেন সেটাতে কিন্তু মারা যাবে, মানে 10 মিনিটের মধ্যেই কিন্তু তারা মারা যাবে। এবং তারপর যেটা করতে হবে, তারপর হালকাভাবে গাছটাকে আর একটু মানে ফ্রেশ পানি দিয়ে একটু মুছে দিতে, একটু স্প্রে করে দিতে হবে, যাতে এই সাবান এবং এই স্যাভলনের পানি যাতে সরে যায়। তো যেহেতু এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো সেটা কিন্তু আমার প্রয়োজন পড়বে না, কিন্তু সাথে সাথে মিলিবাগও কিন্তু মারা যাবে। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে স্প্রে করে। আমি অলরেডি কিছু স্প্রে করেছিলাম, কিন্তু তারপর হঠাৎ করে মনে হলো যে একটু একটা ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করা হবে। তো আমি স্প্রে করছি, তো দেখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি রেজাল্টটা, 10 মিনিটের মধ্যেই দেখতে পাবেন যে স্প্রে করার যে কীভাবে মারা যাচ্ছে।
তো যা বলছিলাম, এই স্প্রেটা তৈরি করার জন্য 10 ফোঁটা হ্যান্ড ওয়াশ আর 5 ml এর মতো স্যাভলন অথবা ডেটল আপনারা 1 লিটার পানিতে ভালো মতো ঝাঁকিয়ে মিশিয়ে নেবেন। তারপর হলো সরাসরি মিলিবাগ যেসব জায়গায় আক্রমণ করছে সেখানে আপনারা স্প্রে করে দিবেন। এবার আমি মিলিবাগের আক্রমণের সাথে ওই পিঁপড়ার সম্পর্কটা আপনাদেরকে আমি একটু বুঝিয়ে বলি। সেটা হলো, আপনারা যেখানে মিলিবাগের আক্রমণ দেখবেন সেখানেই দেখবেন এই পিঁপড়ারাও কিন্তু আছে। পিঁপড়ারা মূলত যেটা করে যে মিলিবাগ যখন একটা জায়গায় আক্রমণ করে, বাসা বাঁধে, সেখান থেকে তারা কিছু হানিডিউ নিশ্চিত করে। এটা খাওয়ার জন্য পিঁপড়ারা আসে এবং পিঁপড়ারা একই সাথে এই মধুটার লোভে ওরা অনেক সময় এই মিলিবাগগুলোকে বহন করে বিভিন্ন জায়গায় নিয়ে যায় এবং মিলিবাগগুলোকে ছড়িয়ে দেয়। তো যার কারণে আমি ওই সময় বললাম যে পিঁপড়াগুলো কিন্তু খুবই দুষ্ট। তো আমার যে ঘরোয়া দ্রবণটা, এটা কিন্তু মিলিবাগকে তো মারবে মারবে, পাশাপাশি পিঁপড়ারও কিন্তু এই যে স্যাভলন মিশ্রিত পানি বা ডেটল মিশ্রিত পানি, এটাকে কিন্তু খুবই অপছন্দ করে, তারাও কিন্তু আস্তে আস্তে এখান থেকে সরে যাবে। আমি যখন এই স্প্রেটা এই গাছের মধ্যে করব তখন যেটা হবে যে এই সাবান পানি, যেটা সাবানের যে মিশ্রণটা, এটা হলো মিলিবাগের গায়ের যে সাদা যেই আবরণটা সেটাকে মুছে ফেলবে, আর হলো ডেটলের যে অংশটা সেটা কিন্তু মিলিবাগকে মেরে ফেলবে। তো আপনারা যেখানে যেখানে মিলিবাগের আক্রমণ দেখবেন সেখানে কিন্তু এই স্প্রেটা করে দিবেন। মানে যেখানে অল্প দেখবেন সেখানেও কিন্তু অবশ্যই করবেন, কারণ এরা কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে, যার কারণে যেখানে থাকুক সেখানে আমরা স্প্রে করে দিব। এবং সবসময় খেয়াল রাখবেন গাছের পাতার নিচে এরা কিন্তু, বিশেষ করে পেঁপে গাছে কিন্তু গাছের পাতার নিচে আক্রমণ করে, পাশাপাশি ফল বা ফুলের বোটায়ও কিন্তু আক্রমণ করে। তো যার কারণে আপনারা খুব ভালোভাবে এটা স্প্রে করবেন যাতে কোথাও বাদ না পড়ে। ভিউয়ার্স, স্প্রে করার 10 মিনিট ওয়েট করার পরই ম্যাজিক দেখতে পাবেন। দেখবেন যেখানে যেখানে স্প্রে করেছেন মিলিবাগগুলো কিন্তু সেগুলো, মানে যে সাদা মিলিবাগগুলো সেগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে, মানে উপরের যে সাদা লেয়ারটা সেটা এখন আর নাই, সেটা মুছে গিয়ে তারা কিন্তু মারা গিয়েছে এবং একদম এই ধরনের দেখবেন। আমি যদি একটু ক্লোজ আপ দেখাই, আর দেখুন এই যে মিলিবাগগুলোর উপরে কিন্তু সাদা কোনো আবরণ নাই এবং তারা কিন্তু একদম মারা গিয়েছে। তো বুঝতেই পারছেন যে এই দ্রবণটা ঘরোয়াভাবে খুব ইজিলি বানানো গেলেও কিন্তু খুবই কার্যকর। তো আপনাদের গাছ, অন্যান্য গাছেও যদি এই মিলিবাগের আক্রমণ দেখতে পান, আপনারা এই ঘরোয়া উপকরণটা আপনারা 5 মিনিটের মধ্যে বানিয়ে গাছে স্প্রে করে দিবেন, তাহলেই দেখবেন একদম ম্যাজিকের মতো এই মিলিবাগ দূর হয়ে গেছে। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।